মজার ধাঁধা নাম্বার 1, বলো তো বন্ধুরা, কোন জিনিস আমরা শুকনো করি ভেজানোর জন্য? সঠিক উত্তর হলো তোয়ালে বা গামছা। নাম্বার 2, লম্বা সাদা দেহ তার, মাথায় টিকি রয়, টিকিতে আগুন দিলে দেহ তার ক্ষয়। সঠিক উত্তর হলো মোমবাতি। নাম্বার 3, কার হাত আছে কিন্তু তালি দিতে পারে না? সঠিক উত্তর হলো ঘড়ি। নাম্বার 4, বলো তো কাঁচাতে সবজি পাকায় ফল কোন জিনিস? সঠিক উত্তর হলো পেঁপে। এরকম কিন্তু আরো অনেক উত্তর আছে, তোমরা কমেন্ট করে জানিও। নাম্বার 5, যদি তুমি একটা দৌড় প্রতিযোগিতায় অংশ নিয়ে দ্বিতীয় স্থান অধিকারী ব্যক্তিকে অতিক্রম করে যাও, তাহলে এখন তুমি কোন স্থানে থাকবে? সঠিক উত্তর হলো দ্বিতীয়, কারণ এখন যে দ্বিতীয় পজিশনে আছে সে চলে যাবে তৃতীয় স্থানে আর তুমি চলে আসবে দ্বিতীয় স্থানে। নাম্বার 6, 5 + 9 = 2 কখন হয়? সঠিক উত্তর হলো ঘড়িতে, কারণ 5 + 9 = 14 হয়, আর দুপুর দুটোকে অনেক সময় আমরা 14 আওয়ার্স বলে থাকি। নাম্বার 7, শুরুতে হাঁটে 4 পায়ে, মাঝে হাঁটে 2 পায়ে, শেষে হাঁটে 3 পায়ে, বলো তো কোন জীব? সঠিক উত্তর হলো মানুষ, কারণ ছোটবেলায় আমরা হামাগুড়ি দিয়ে হাঁটা শুরু করি, তারপরে আমরা 2 পায়ে হাঁটি, আর শেষে লাঠি নিয়ে আমরা 3 পায়ে হাঁটি। নাম্বার 8, দেওয়াল আছে ছাদও আছে এমন এক ঘর, ভিতরে তার প্রবেশ করার নেই কোনো দ্বার।
সঠিক উত্তর হলো মশারি। নাম্বার 9, একটি পরিবারে মা বাবা ও তাদের 7 জন ছেলে আছে, প্রত্যেক ছেলের একটি করে বোন আছে। তাহলে বলো তো ওই পরিবারে মোট সদস্য সংখ্যা কত? সঠিক উত্তর হলো 10 জন, কারণ মা বাবা দুজন, 7টি ছেলে 9 জন ও একটি বোন 10 জন। নাম্বার 10, তুমি তাকে ধরতে পারলে মেরে ফেলবে, আর ধরতে না পারলে সে তোমার সঙ্গেই থাকবে। বলো তো সে কে? সঠিক উত্তর হলো উকুন। আগের ভিডিওর প্রশ্ন ছিল, ভোম্বল জলে অনেকক্ষণ ধরে জাল দিচ্ছে, তবু জল গরম হচ্ছে না, কেন বলো তো? এর সঠিক উত্তর আগের ভিডিওতে অনেকেই কমেন্ট করে জানিয়েছো, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আজকে ভিডিওটি দেখছো তাদের জন্য উত্তরটি আরও একবার। সঠিক উত্তর হলো ভোম্বল পুকুরে মাছ ধরার জন্য জাল দিচ্ছে, জল গরম করার জন্য নয়। আজকে তোমাদের জন্য থাকছে আরও একটি ধাঁধার চ্যালেঞ্জ। বলো তো কোন খেলায় হারলে এগিয়ে যাবে আর জিতলে পিছিয়ে যাবে? তোমাদের উত্তরটি কমেন্ট করে জানাও আর সঠিক উত্তরটি পেয়ে যাবে আমাদের ধাঁধার পরবর্তী ভিডিও পেতে। আমাদের পরবর্তী ভিডিও পেতে Thinkit চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক ও শেয়ার করতে ভুলো না। Thank you.